আজকাল তো প্রত্যেকেই শুনছেন ঘাড়ে কোমরে slip disc, bulging disc, herniated ডিস্কের মতো সমস্যা দেখা দিচ্ছে। ঘাড়ে এবং কোমরের ব্যথাকে আমরা সাধারণত স্পন্ডালাইসিস বলেই জানি, কিন্তু এত অল্প বয়সে এই ডিস্কের সমস্যাটা হওয়াটা সত্যি আমাদের চিন্তায় ফেলছে। অনেককে তো ওটি পর্যন্ত করতে হচ্ছে। তো এই ডিস্ক কেন খারাপ হয়ে যাচ্ছে এত তাড়াতাড়ি? তো এর প্রকৃত সত্যটা কি আপনাদের জানা আছে? যদি জানা না থেকে থাকে, আজকের ভিডিওটা প্রত্যেকের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমি সুব্রত, একজন কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট, যে সত্যটা আপনাদের সামনে তুলে ধরবো, যদি ভালোভাবে বুঝে যান আপনাদের কোমর কোনোদিনও খারাপ হবে না, আর এই ডিস্কের সমস্যাও চিরকালের মতো মিটে যাবে। তো প্রকৃত সত্যটা কি তা জানতে হলে ভিডিওটি শেষ অবধি সকলকেই থাকতে হবে। আমাদের এই যে মেরুদণ্ডটি দেখতে পাচ্ছেন, এর মাঝখানে দেখুন একটি করে ডিস্ক আছে, আর এই ডিস্কের কাজ হলো ওপর থেকে লোড নিচের দিকে ট্রান্সফার করা। এর প্রকৃত সত্যটা যে হলো, এর নিজস্ব কোনো ব্লাড সাপ্লাই নেই। শুনে অবাক হলেন না যে ব্লাড সাপ্লাই যদি না থাকে তো এরা বেঁচে আছে কি করে? কারণ প্রত্যেকটা জিনিসেরই তো নিউট্রিশন দরকার, কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, মিনারেল সবকিছু দরকার। তাহলে এরা সেটা পাচ্ছে কোথা থেকে? হ্যাঁ, আমাদের শরীর তৈরি করেছেন ভগবান, তো তিনি আমাদের থেকেও বেশি ভেবে রেখেছেন। এই ডিফিউশনের মাধ্যমেই কিন্তু এই ডিস্কগুলো খাবার পেয়ে থাকে, অর্থাৎ নিউট্রিশন পেয়ে থাকে। তো ডিফিউশনটা কি, আমরা যখন নড়াচড়া করছি, সামনে ঝুঁকছি, পেছন দিকে যাচ্ছি, সাইডে ব্যান্ড করছি, তখন যে নড়াচড়া হচ্ছে তখন সাইড থেকে ব্লাড শুকে নিয়ে এই ডিস্কগুলো ভেতরে চলে যায়। তারা তাদের নিউট্রিশন কমপ্লিট করে আবার যে বর্জ্য পদার্থটা হয় সেটা আবার বাইরে বার করে দেয়, আবার ওই ডিফিউশনের মাধ্যমে। আপনি যদি নড়াচড়া না করেন আপনার ডিস্ক খারাপ হবে, এটা জেনে রাখুন। আর এইটাই প্রকৃত সত্যি। নড়াচড়াটা অত্যন্ত জরুরি এই ডিস্কের জন্য। তাই মেরুদণ্ডের বেস্ট এক্সারসাইজ হচ্ছে সুইমিং। জিরো গ্র্যাভিটিতে যত আমাদের মেরুদণ্ডটা নড়াচড়া হবে ততই হেলদি থাকবে। নিশ্চয়ই প্রত্যেকেই শুনেছেন swimming is a best exercise of spine. এর আগেও আলোচনা করেছি যে প্রধান প্রধান কারণগুলো কি ডিস্ক খারাপ হওয়ার পেছনে। তো আজকে আবার রিপিট করে দিচ্ছি। নাম্বার 1, একভাবে অনেকক্ষণ বসে কাজ করা কম্পিউটারের সামনে বা অনেকক্ষণ বসে ফোন ঘাঁটা। তো আপনার বডি যদি ডিফিউশন যদি না তৈরি করে সেক্ষেত্রে আপনার ডিস্ক খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। নড়াচড়া যদি না হয় ডিস্ক সঠিক নিউট্রিশন পাবে না। 2 নম্বর কারণ ডিহাইড্রেশন। এসিতে অনেকক্ষণ আছেন, জল খাচ্ছেন না। দিনের পর দিন জল না খাওয়ার জন্য আপনার বডির মধ্যে ডিহাইড্রেশন তৈরি হচ্ছে। আর এই ডিস্ক 80 থেকে 85% জল দিয়েই তৈরি। জল যদি সঠিক পরিমাণে এই ডিস্কের মধ্যে যদি না যায় তাহলে দিনের পর দিন এই ডিস্ক শুকিয়ে যাবে এবং ডিস্কের ক্ষমতা কমে যাবে, অটোমেটিক ডিস্ক খারাপ হয়ে বাইরের দিকে বেরিয়ে আসবে। কোনো কাজ না করলেও আপনার ডিস্ক কিন্তু খারাপ হয়ে বাইরের দিকে বেরিয়ে আসবে, যেটা এই মুহূর্তে IT ইঞ্জিনিয়ারদের বা যারা অফিসিয়াল জব করে খুব দেখা দিচ্ছে। 20 বছর বয়সের পর থেকেই কিন্তু দেখা দিচ্ছে। 3 নম্বর কারণ, অতিরিক্ত ধূমপান এবং মদ্যপানের ফলে। আজকাল টিনেজাররা যেভাবে অ্যালকোহল এবং ধূমপান নিচ্ছে, তার ফলে অটোমেটিক শরীরের মধ্যে বিশাল চেঞ্জেস দেখা দিচ্ছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। আর 4 নম্বর কারণ, এটা সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই ধূমপান মদ্যপান করে না, তার ফলেও কিন্তু ডিস্কের সমস্যা দেখা দিচ্ছে, কারণ সঠিক নিউট্রিশন যাচ্ছে না। এই মুহূর্তে দাঁড়িয়ে কি খাবেন আর কি খাবেন না, এই প্রশ্নটা সবার মাথায় ঘুরছে। সঠিক নিউট্রিশন যদি না যায়, অটোমেটিক দেহের সমস্যা দেখা দেবে, ডিস্কের সমস্যা দেখা দেবে। কারণ ডিস্কের জন্য যেগুলো অত্যন্ত জরুরি, যেমন vitamin D, zinc, magnesium, omega 3, এই ধরনের যে গুরুত্বপূর্ণ এসেন্সিয়াল ভিটামিন মিনারেলস দরকার, সেগুলো যদি ঠিকঠাকভাবে না যায় তো ডিস্ক দিনের পর দিন দুর্বল হয়ে পড়বে। আর সায়েন্স বলছে এই ডিস্কের যেমন রক্ত সঞ্চালন ডাইরেক্ট নেই, সেরকম এই ডিস্কের সেলের পরিমাণও অনেক কম। তাই ডিস্ক একবার খারাপ হলে খুব তাড়াতাড়ি নিজে নিজে রিকভারি হতে পারে না, এর জন্য স্টিমুলেট দরকার। আর এই স্টিমুলেট একমাত্র ফিজিওথেরাপিস্টই সবচেয়ে ভালোভাবে করে থাকে। তাই ফিজিওথেরাপিস্টের রোল সবসময় এই জায়গাতে বেশি। মেডিসিনের সাথে সাথে ফিজিওথেরাপির সাহায্য প্রত্যেকটা মানুষের দরকার যাদের এই ধরনের ডিস্কের সমস্যা হচ্ছে। আর এই প্রশ্ন আপনাদের মনে আসতে পারে, তো অনেকেই তো গ্রামে গঞ্জে কাজ করে, মাঠে ঘাটে কাজ করছে, তার ফলেও তাদের সমস্যা কেন দেখা দিচ্ছে? তো এই প্রশ্নের কারণও কিন্তু সায়েন্স দিয়েছে। অতিরিক্ত কাজ করার ফলে যদি কোমরে ঠিক করে ব্যালেন্স না তৈরি করে, সেক্ষেত্রেও কিন্তু ডিস্কের সমস্যা হতে পারে। কীরকম? আমাদের যে ডিস্কটা দেখতে পাচ্ছেন ঠিক মাঝখানে আছে, ওপরে একটি ভার্টিব্রা আছে, নিচে একটি ভার্টিব্রা আছে। আর এই যে ডিস্কের এন্ড প্লেট, এই এন্ড প্লেট দিয়েও কিন্তু আমাদের ডিস্কের মধ্যে পুষ্টি যায়। অতিরিক্ত কাজ করার ফলে এই হাড়ের মধ্যে ক্ষয় দেখা দেয়। তো যখনই ক্ষয় দেখা দেয়, বডি কি করে, অতিরিক্ত ক্যালসিয়ামের যোগান দিয়ে দেয়। আর ওই অতিরিক্ত ক্যালসিয়াম কি করে, ক্যালসিফিকেশনে ফর্ম করে যায়, অর্থাৎ ওখানের হাড়গুলো আরো শক্ত হয়ে যায়। আর যখনই শক্ত হয়ে যায় তখনই কিন্তু আর ডিস্ক ওই জায়গা থেকে প্রপার নিউট্রিশন পায় না। তাই ধীরে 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 ডিস্ক পাতলা হয়ে যেতে থাকে, আর একটা সময়ের পরে ডিস্ক শুকিয়েই যায়।
এক্ষেত্রে মেডিসিন টেম্পোরারি সলিউশন, ফিজিওথেরাপি অনেকটাই হেল্প করে। যদি আপনারা না বোঝেন সেখানে ফিজিওথেরাপি অসহায় হয়ে পড়বে। এই মুহূর্তে স্পাইন ম্যানিপুলেশন অর্থাৎ কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট, নিশ্চয়ই আপনারা ফোনে দেখছেন খাট খাট করে আওয়াজ করে অ্যাডজাস্টমেন্ট করে দিচ্ছে, পেশেন্ট রিলিফও পাচ্ছে। কিন্তু যদি সঠিক জিনিসটাকে বুঝে যদি না চলেন তো এটাও টেম্পোরারি সলিউশন হয়ে যাবে। কিছুদিন ভালো থাকবেন, আবার যেখানে ছিলেন সেখানেই চলে যাবেন। তো ব্যায়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি সুইমিং করতে পারেন তো ডেফিনেটলি খুবই ভালো, যদি না করতে পারেন এই নেক্সট ভিডিওয়ে আমি 5টা এক্সারসাইজ দেখিয়ে দেবো, যে 5টা এক্সারসাইজ এই স্পাইনের জন্যই তৈরি হয়েছে। তো এই 5টা এক্সারসাইজ যদি করেন আপনার মেরুদণ্ডের নিয়ে আর কোনো সমস্যাই থাকবে না। যাদের হাতে অতিরিক্ত টাইম নেই, এই 5টা এক্সারসাইজই আপনাদের মেরুদণ্ডকে চিরকাল ঠিক রাখবে। তো কি এই 5টা এক্সারসাইজ তা জানতে হলে অবশ্যই আগামী ভিডিওয়ে আপনাদের নজর রাখতেই হবে। তো আজকের মতো এখানে শেষ করলাম। যদি ডিস্ক নিয়ে আরও আপনাদের কিছু মনে প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে করুন। যদি আপনারা আরও শরীর সম্বন্ধে ফিজিওথেরাপি রিলেটেড কিছু জানতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, আমি আপনাদেরকে আমার মতো করে খুব সহজ করে বোঝানোর চেষ্টা করব, যাতে আপনাদের মাথার মধ্যে থাকে আর ওই ভুলগুলো যাতে কোনোদিনও না হয়। যদি আমার এই প্রচেষ্টা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই রিকোয়েস্ট করব চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাবস্ক্রাইব করে যাবেন, প্রিয়জনের মাঝে শেয়ার করবেন, কারণ প্রত্যেকের সুস্বাস্থ্যর কামনা আমি সবসময় করে থাকি। তো প্রত্যেকেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ধন্যবাদ।